আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ফিশ আইটেমের রেসিপি। আপনারা চাইলে এই ফিশ আইটেমটি এমনিও খেতে পারেন, আবার চাইলে পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গেও খেতে পারেন। যেভাবেই খান না কেন আপনারা এই আইটেমটি একবার খেলে আমি নিশ্চিত আপনারা বারবার এটা বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়ে থাকে খেতে। তাহলে চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে এখানে দুটো মাছ নিয়ে নিলাম। খেয়াল রাখবেন মাছের মধ্যে যাতে বেশি কাটা এবং আঁশ না থাকে। আমি এখানে সাগরের মাছ নিয়েছি। এবার একটা চাকুর পেছনের অংশটা দিয়ে আমি এই মাছটাকে ভালো মতো থেতলে নিচ্ছি। আশা করছি আমি কাজটা কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। মাছটা থেতলে নেওয়া হয়ে গেলে এবার আমি এক পাশ থেকে এই মাছটাকে তুলে নিব। দুই পাশ থেকে মাছগুলো খুলে নেওয়ার পর এবারে আমি স্কিনটাকেও আলাদা করে নিব মাছ থেকে। তো আমি একটা চামচের সাহায্যে মাছের স্কিনটাকে আলাদা করে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি বাকি মাছগুলো এভাবে খুলে নিব। আশা করছি আমি কাজটা কিভাবে করেছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এখানে আমার পুরোপুরি দুটো মাছ রয়েছে। আমি এবার এগুলোকে একটু রাফলি চপ করে নিচ্ছি। চপ করা হয়ে গেলে আমি এখানে একটা মিক্সিং বোলে মাছগুলোকে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি, 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ পাতা কুচি এবং ধনে পাতা কুচি। পেঁয়াজ পাতাটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
হাফ টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া। পরিমাণ মতো কিছুটা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। হাফ টি স্পুন দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি এখানে সয়া সস এবং টমেটো সস। এবার এখানে 4 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ঘি। ব্যাস, এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। সব কিছু একত্রে মাখানো হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো ফিশ মিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিমারে সামান্য তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। পানিটা ভালো মতো ফুটে উঠলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি এখানে ফিশ মিঠাগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে স্টিম করে নেব 15 থেকে 20 মিনিট। তো 20 মিনিট পর দেখতে পাচ্ছেন মুইঠাগুলো কিন্তু স্টিম করা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবারে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হলে আমি এখানে মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাইয়ে রেখে আমরা এগুলো ভেজে নিব, যেহেতু এগুলো আগে থেকেই স্টিম করা আছে। তো ফ্রাই করা হয়ে গেলে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে পরিবেশন করে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।